আজমাত, কি পড়িচ্ছ? জোরে বলো।
কি বলছে?
ও, বর্ণ দিয়ে
বর্ণ দিয়ে শব্দ করতে।
শব্দ গঠন।
শব্দ গঠন।
আচ্ছা, পড়ো দেখি, কোত্থেকে পড়ছ? এইচ থেকে বের করো, এইচ বের করো, এইচ বের করো।
H for hen.
বের করো, এইচ বের করো। হ্যাঁ, H for
H for hen. Hen মানে মুরগি।
হ্যাঁ, তারপরে H for
H for home. Home মানে বাড়ি।
Very good. I for
I for
insect.
Insect.
Insect মানে?
Insect. Insect মানে পোকা।
হ্যাঁ, I for
I for বরফ।
আইস।
আইস। আইস মানে বরফ।
হ্যাঁ।
Jug.
J for
J for jug.
Jug মানে?
জাগ মানে জাগ।
জগ।
জগ।
হ্যাঁ, J for
J for জিগাড়ি।
Jeep.
Zip.
Zip মানে জিপ গাড়ি।
জিপ মানে জিপ গাড়ি।
হ্যাঁ, তারপরে পাতা উল্টাও।
N.
হ্যাঁ, এখন কি?
K.
K. K for
K for kite.
Kite মানে?
কাইট মানে ঘুড়ি।
হ্যাঁ, K for
K for
king.
Kingfisher.
Kingfisher মানে?
কিংফিশার মানে মাছ।
রাঙা। হ্যাঁ, মাছ রাঙা।
মাছ রাঙা।
হ্যাঁ, তারপরে এটা বাম হাতে ধরো এটা।
L.
L for
L for পদ্ম।
লোটাস।
লোটাস। লোটাস মানে পদ্ম। পদ্ম মানে শাপলা।
না, পদ্ম পদ্ম, শাপলার পদ্ম আলাদা জিনিস, বুঝছো? শাপলা মানে যেটা আমাদের এখানে ফোটে না শাপলা ফুল, ওটা। আর পদ্ম হলো এরকম ফুটে ওঠে, ওটা অনেক দূরে ফোটে শাপলা পদ্ম। এবারে পদ্ম খোসা হয় ওটার মধ্যে, ওটা আলাদা জিনিস বাবা। পদ্ম আর শাপলা আলাদা জিনিস। এই যে দেখছো না, এইরকম পদ্ম, এই যে এইরকম। আর শাপলা হলো অল্প, শাপলাও দেখাবো আমি তোমার। তারপরে বলো, এল ফর লোটাস, এল ফর
লোটাস। লোটাস মানে পাতা।
পদ্ম।
পদ্ম।
তারপরে L for
L for Leaf.
leaf.
Leaf মানে পাতা।
হ্যাঁ, তারপরে তারপর বের করো।
N, N, N for mango.
M for
N for jug.
Mango.
Mango.
Mango মানে?
Mango মানে আম।
M for
N for
net.
Net. Net মানে জাল।
হ্যাঁ, H for
H for hen.
Hen মানে?
Hen মানে মুরগি।
H for
S for ভু, ভু মানে বাড়ি।
বাড়ি। H for
H for এটা পড়লাম।
হ্যাঁ, হ্যান।
হ্যান।
হ্যান মানে মুরগি। এইচ ফর হোম, হোম মানে বাড়ি। তারপরে?
হুন, হুন মানে বাড়ি।
এইচ এর পর কি হয় বের করো। এইচ এর পরে
এইচ এর পরে
কি হয়?
K.
I.
I.
I for
I for পোকা।
Insect.
Insect মানে পোকা।
I for
I for insect.
Ice.
I.
Ice মানে
আইস মানে বরফ।
বরফ। হ্যাঁ, তারপরে J for
J for jug.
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 Jug মানে?
জাগ মানে jug.
J for
J for jiggery.
Zip.
Zip. Zip মানে জিগেরি।
হ্যাঁ, তারপরে I J, তারপরে কি হয়?
K.
K for
K for kite.
Kite মানে?
কাইট মানে ঘুড়ি।
হ্যাঁ, K for
K for Kingfisher. Kingfisher মানে
মাছরাঙা।
মাছরাঙা।
হ্যাঁ।
মানে মাছরাঙা।
তারপরে L for
L for lotus.
Lotus মানে?
লোটাস মানে পদ্ম।
হ্যাঁ, very good. L for
L for neem.
Lip.
নিম মানে পাতা।
Very good. তারপর বের করো M for
M for mango.
Mango মানে?
ম্যাঙ্গো মানে আম।
M for
M for Moon.
moon.
Moon মানে চাঁদ।
হ্যাঁ, N for
N for আম।
Net.
Net. Net. Net মানে জাল।
N for
N for lotus.
Nest.
Nest. Nest মানে পাখির বাসা।
পাখির বাসা।
এবার ঘুম নাই।
এবার দাঁড়াও, দাঁড়িয়ে যখন এইচ ফর হ্যান বলবা তখন মুরগি দেখে দিবা মুরগিটা কীরকম।
ককরু ককরু।
হ্যাঁ দাঁড়াও, দাঁড়াও, অভিনয় করে দেখাও। ওটা ওটা ওটা, এই যে ইয়া হচ্ছে না।
ঘুম নাই।
আচ্ছা এটা পরে সেটি নাও। H for,
H for hen.
এ দেখে দাও hen.
Hen.
H for hen.
H for hen.
কুকরু
Kuku kuku.
বলো, ভালো করে বলো।
Kuku kuku.
হ্যাঁ, H for
H for hen.
home, home মানে বাড়ি।
Home মানে বাড়ি।
হ্যাঁ, তারপরে I for insect.
I for insect. Insect মানে পোকা।
হ্যাঁ, ইনসেক্ট পোকা, পোকা।
এই যে দেখো নাই পোকা।
পোকা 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 দেখে দাও। ইনসেক্ট মানে পোকা, এরকম দেখে দাও।
ইনসেক্ট মানে পোকা।
ইনসেক্ট মানে পোকা, পোকা, এরকম এরকম পোকা। হ্যাঁ, I for ice, বরফ।
I for ice. বড়
হ্যাঁ, বরফ।
বড়।
হ্যাঁ, J for
J for jug.
jug,
Jug মানে জগ।
পানির জাগ, পানির জাগ, এরকম দেখে দাও, পানির জাগ।
পানি জাগ ইগিরা কেন।
হ্যাঁ, J for
J for
zip,
jeep. Jeep মানে জিপ গাড়ি।
পিপিত, ভু, পিক pick,
P P
দেখে দাও। হুম হুম। K for
K for kite.
Kite মানে ঘুড়ি।
Kite মানে ঘুড়ি।
উপরে উপরে দিকে এরকম। হ্যাঁ, এরকম টানা, এরকম টানতেছ, ঘুড়ি টানো, ঘুড়ি যেভাবে টানা বাম হাত ওটা পিছনকে। হ্যাঁ, হুম। K for Kingfisher, Kingfisher মানে মাছরাঙা।
K for kite. Kingfisher. Kingfisher মানে মাছরাঙা।
এরকম উড়ে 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 ঝপাত।
মাছরাঙা মাছরাঙা।
হ্যাঁ, এরকম উড়ে উড়ে দেখাও, উড়ে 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 ঝপাত কে পানি।
Japan.
বাম ডান হাতে দেখাও, উড়ে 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 উড়ে। ডান হাত কোনটা? ওইটা। এটা দু হাতে উড়াও, এরকম দু হাতে উড়াও, উড়ে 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 ডান হাত দিয়ে দেখাও, ঝপাত থেকে ওই হাত দিয়ে এরকম ঝপাত থেকে পানিতে পরে পরে মাছ ধরে তুলে যায়। কিংফিশার। ওরকম হাত ওরকম করছে কেন? ওরকম চুলকা চুলকা ভালো লাগছে না, ওরকম করে পরে করে ওটা। হ্যাঁ, L for
L for
lotus.
lotus. Lotus মানে পদ্ম।
হ্যাঁ, L for
L for Leaf.
leaf.
Leaf মানে পাতা।
হ্যাঁ, লিফ মানে পাতা।
এম আবার চলে আসছে। পরে পরে পরে, এখন না, পরে।
M for Moon, moon, moon মানে চাঁদ।
moon. হ্যাঁ, M for?
M for mango, mango মানে আম।
N for?
N for net, net মানে জাল।
N for?
N for
nest.
Nest, nest মানে পাখি বাসা।
হ্যাঁ, ভেরি গুড। লিখিস? এগুলা লিখিস? আজকাল লেখা লিখিস? কই, শব্দ লেখো নাই তো? এই যে হোমওয়ার্ক দেওয়া হয়েছে, লেখো নাই তো? এইচ থেকে এন পর্যন্ত শব্দ কখন লিখবা? কালকে? বড় হাতের এবিসিডি লিখছো? আজকে তো স্কুলে লিখছো এটা, না? বড় হাতের এবিসিডি লিখছো না স্কুলে? আচ্ছা, তা ইয়া তো লেখো নাই, এইচ থেকে এন পর্যন্ত শব্দ, এটা তো লেখো নাই। হোমওয়ার্ক দিছে তো, লেখো নাই কেন? কখন লিখবে? কালকে যদি স্কুল খোলা থাকতো তাহলে কখন লিখতে?
স্কুলে।
কি ঘুম ধরছে খুব? হ্যাঁ, ইয়া করো, একটু বাংলা নিয়ে এসে একটু পড়ো দেখি। আজ তানিম কি পড়ছো? কি আছে? ছবি কি? ছবির নাম দিলে কি, ছবি দেখালে কি হবে?